কি আবেগ দুয়ার মধ্যে কি ভাষা কি লাভস ইলা আদুইন বা আইদিন ইয়তা মুনি তুমি আমাকে আল্লাহ ঘর থেকে বের করে এত দূরে নিয়ে আসলা শত্রুদের হাতে সমর্ধ করলা তারা আমাকে চতুর্দিক থেকে পাথর মারতেছে এম্মিলা খরীব ইন মাইল লেকচা হু এম্রি পড়ে ন বলছেন এমনি লা খরীব নাকি আমাকে কাছের মানুষদের হাতে নিয়ে আসছো আল্লাহ আল্লাহ তুমি কি আমাকে কাছের মানুষদের হাতে উঠাই দিছ মেল্লাকচাখ হো এম্রি যারা আমার ভালো মন্দের কাজের মালিক হয়ে গেছে এইভাবে দোয়া করতে লাগলেন নবিসাল্লাহর আলি হোসিল নবিসাল্লাল্লাহ আল্সাম রক্তাক্ত অবস্থায় ক্ষতবিক্ষত অবস্থায় তার পাশে যাই দিবি না হারাস আদি তারা আল্লাহ রবী আলমের কাছে দোয়া করতেছেন এই দোয়াটার নাম হচ্ছে মজলুমের দোয়া দুর্বলের দোয়া ইসের দোয়া দুর্বলের দোয়া দোয়ার শব্দগুলি এমন ছিল আল্লাহ আল্লাহ খেলে আমি হে আল্লাহ নিশ্চয়ই নিশ্চয়ই আপনি আমার কথা শুনছেন আমাদের নবীজি বলছেন আল্লাহ কেলে আমি আল্লাহ আপনি নিশ্চয়ই আমার কথা শুনছেন ও চার এবং আমার যেই ম্যাক আমার অবস্থা আপনি দেখছেন ও ওয়াইলা নিয়েছি আল্লাহ আপনি আমার বাহিরের অবস্থাও জানেন ভিতরের অবস্থাও জানেন আমার বাহিরের হালত আপনি জানেন ভিতরের হালত আপনি জানেন প্রকাশ্য অবস্থা আপনি জানেন গোপন অবস্থা আপনি জানেন তা আইল মুসির ওয়াইলা নিয়েছি কে সেই অম্মি নামরি আমার কোনো কাজী আপনার কাছে গোপন না আসলে আমার কি হালত কি অবস্থা

আল্লাহ আমি দুর্দশাগ্রস্ত আমি ফকির আমি জিল্লতির শিকার আমার অপরাধ আমি চিনতে পেরেছি মানে এমন এমন শব্দ যেটা যেটা একজন নবী ছাড়া কারো মুখ বের হওয়া সম্ভব না এমন এমন শব্দ যেটা ওহি ছাড়া সম্ভব না মিসকিনরা যেভাবে তোমার কাছে চায় আল্লাহ আমি সেভাবে তোমার কাছে চাচ্ছি ওয়েব চাহিল উইলাই কিপ্তি হায়া লাল একজন মানুষকে যখন অপদস্থ লাঞ্ছিত করা হচ্ছে সেই মানুষ যেভাবে আপনার কাছে চায় আমি সেইভাবে আপনার কাছে চাচ্ছি আরো অনেক শব্দ আছে মাঝখানে লাইন আছে একটা জায়গা আছে অনেক বড় দোয়া আল্লাহ হুম ইয়া হয় রল ম্যাস ইয়া হয় অল মর্তিন ইলাই কি আশ টু এই অংশটা সব কিতাবেই আছে সিরাতের আল্লাহ মাইলাই ক্যাশ কুদু আফা আল্লাহ আমি তোমার কাছে আমার শক্তির অক্ষমতা প্রকাশ করতেছি মানে আমার যে শক্তি নাই এখন তাই পাশে আমার সাথে এগুলা করলো আমার তো শক্তি নাই এখন আমার শক্তি শক্তির অক্ষমতা আল্লাহ আমি তোমার কাছে প্রকাশ করতেছি ইলাই শুধু আফা কুয়েছি আমার শক্তির যে কৌয়াতে লক্ষমতা দুর্বলতা আমি তোমার কাছে প্রকাশ করতেছি ওকিল্লাতে হাইলাথি ওকিল্লাতে হাইলাথি এই যে সহনশীলতা এই সৈন্যের যে ক্ষমতার যে ঘাটতি এগুলো আমি তোমার কাছে পেশ করতেছি ও হাওয়ানি নাস ও হাওয়ানি নাস আর এই যে পুরো মানুষ তাই ফের পুরো মানুষ আমার সাথে যা করলো তাদের তাদের সাথে লড়াই করার যে আমার অক্ষমতা বা তাদেরকে বুঝানোর যে অক্ষমতা আমার তাদেরকে যে আমি বুঝাতে পারতেছি না এটা যে আমার অক্ষমতা এই হালত আমি তোমার কাছে পেশ করতেছি আল্লাহ কি শব্দ শব্দি আল্লাহ কিলুনি আল্লাহ তুমি আমাকে কাদের হাতে নাস্ত করলা আল্লাহ তুমি আমাকে কাদের হাতে নাস্ত করলা ইলা আদুইন বাই দিন ইয়াতে হাজ্জে মুনি আমাকে ঘর থেকে এত দূরে এনে সে মক্কা থেকে কত দূরে আমাকে ঘর থেকে এত দূরে নিয়ে এসে আল্লাহ তুমি তোমার শত্রুদের হাতে আমাকে নাস্ত করলা ইয়াতে হাজ্জে মুনি যারা চতুর্দিক থেকে আমাকে পাথর মারতেছে কি আবেগ দুয়ার মধ্যে কি ভাষা কি লাভস ইলা আদু ইন বা আন ইয়াতে হ্যাঁ তুমি আমাকে আল্লাহ ঘর থেকে বের করে এত দূরে নিয়ে আসলা শত্রুদের হাতে সমর্ধ করলা তারা আমাকে চতুর্দিক থেকে বাথরুম হারতেছে করি বিন লেখ থাকো পরে নবীজি বলছেন আমি ইলা খরিব নাকি আমাকে কাছের মানুষদের হাতে নিয়ে আসছো আল্লাহ আল্লাহ তুমি কি আমাকে কাছের মানুষদের হাতে উঠাই দিস মাল্লাকু আমরি যারা আমার ভালো মন্দের কাছের মালিক হয়ে গেছে এইভাবে দোয়া করতে লাগলেন নবী সাল আলী হাসাল্লাম জায়দ বিন হারু সাল আল্লাহ সামিল আছেন এখানে তারপরে নবীজি বলছেন ইল্লাম চাকুন সাক্ষিত না আলাই ফেলা হুবে আল্লাহ এত কিছুর পরে যদি তুমি আমার প্রতি অসন্তুষ্ট না হও আমার কিছুই যায় আসে না আল্লাহ এত কিছু হয়ে গেল এরপরে যদি তুমি আমার উপর অসন্তুষ্ট না হও অন্তত আমার কিছুই যায় আসে না আলহামদুলিল্লাহ ইল্লাম চেকুন শাকি ফ্যালাহুবায়ালি তুমি যদি আমার উপর আল্লাহ অসন্তুষ্ট না হও তোমার কাছে আমি ঠিক থাকতে পারি তোমার কাছে আমার অবস্থান ঠিক থাকে আল্লাহ ফেলা উবায়লি আমি এসবের কোনো কিছুর পরোয়া করি না কিভাবে বুঝবেন এই ভাষা শব্দগুলো